কখনো কি ভেবে দেখেছেন বারবার রক্ত দেওয়ার পরেও বাংলাদেশে এখন অবধি কেন ভালো শাসক আসতে পারেনি? কেনই বা বাংলাদেশের মানুষ ভালো শাসক তৈরি করতে পারে না?
উনিশ জুলাই শুক্রবার।
দলের প্রোগ্রাম হবে, যার জন্য আমাদের লাগবে ম্যান পাওয়ার, তাদের জন্য খাবার দাবার। এখন একবার ভাবুন তো, এই টাকাটা আসে কোথা থেকে? একটা উদাহরণ দিই। বাংলাদেশের রাস্তার প্রতি বর্গকিমিতে খরচ আকাশচুম্বী। অবশ্যই এখানে টাকা আত্মসাৎ করা হয়, সেই টাকা ডিস্ট্রিবিউট হয় নেতাদের কাছে। রাস্তার খরচ এতই বেশি যে সেটা ডেভেলপ কান্ট্রি তো বাদই দিন, আমাদের পার্শ্ববর্তী দেশকেও হার মানায়। প্রথম আলোর একটি রিপোর্টের মতে ভারতের তুলনায় বাংলাদেশে চার লেনের রাস্তা বানানোর খরচ প্রায় সাড়ে চার গুণ, এমনকি চীনের তুলনায় দ্বিগুণ বেশি। এত বড় অঙ্কের টাকা বেশিরভাগ অংশ যায় আমাদের মন্ত্রী মিনিস্টারদের পকেটে।
এখন পর্যন্ত অনিয়মের কারণে একশো দুই জন জনপ্রতিনিধিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে জানান স্থানীয় সরকার।
সরকারি গুদামে স্থান পাবার অনুপযোগী চাল কেনা হয়েছে রাজশাহী সদর খাদ্য গুদামে। এ সংক্রান্ত একটি অভিযোগ পাবার
কুড়িগ্রামে কৃষকের কাছ থেকে ধান কেনা নিয়ে উঠেছে অনিয়মের অভিযোগ। লটারি না করেই।
গাইবান্ধার সুন্দরগঞ্জে একটি মাদ্রাসায় জেলা পরিষদের বরাদ্দ টাকার কাজ না করেই ভাগাভাগি করে নেওয়ার অভিযোগ।
করেন। এ সময় বক্তারা বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি ও দখলদারিত্বের অভিযোগ তুলে।
বিষয়টা এমন দাঁড়ালো যে যেই টাকা জনগণের উন্নয়নের জন্য বরাদ্দ ছিল সেই টাকা ব্যবহার হচ্ছে নিজের দলের জন্য। আপনি তার জন্যই ফোন পেয়ে ঝাঁপিয়ে পড়লেন অন্য একজনকে মারতে।
নরসিংদী সদরের আলোকবলী চরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, পাঁচ ব্যক্তি আহত হয়েছে। ভোরে চরাঞ্চল এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই সংঘর্ষ। হাসপাতাল কাকরাইলের সার্কিট হাউসের সামনে বিএনপি ও আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি গাড়িও তারা ভাঙচুর করে। জানা যায়, আওয়ামী লীগ
এই সহিংসতার মূল্য চুকাতে হয় সাধারণ গরিব মানুষদের।
পরিবারের সদস্যকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
নেতারা ঠিকই এসি রুমে বসে টাকা গুনে, আর আপনার আমার পরিবার ভুক্তভোগী হয়।
আহাজারিতে ভারী হয়ে ওঠে হাসপাতালের আশপাশ। বালু উত্তোলন ও আধিপত্য।
নেতাদের মনে বিশ্বাস আছে আপনি তাকে কোশ্চেন করবেন না উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে, ভোটের আগে কিছু টাকা দিলেই জনগণ খুশি।
জেলা পরিষদের নির্বাচনে হেরেই ভোট কেনার টাকা ফেরত চেয়ে আলোচিত হলেন পটুয়াখালীর বাউফল দশমিনা সংরক্ষিত সদস্য প্রার্থী রুবিনা আক্তার। এলাকার লোকজন নিশ্চিত করেন, সোমবার রাতে ফলাফল পাওয়ার পর তিনি যখন টাকা ফেরত চাইতে যান তখন ভিডিও করেন কেউ কেউ।
তো তারা তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী ভাইয়া আমি দুই হাজার টাকা করে দিচ্ছি। তারা আমার আশ্বাস দিচ্ছে, আপনি আর মন খারাপ করেন। আমি অনেক।
এমনকি টাকা দিয়ে ভোট কেনার ব্যাপারটা আমাদের প্রধান উপদেষ্টাও স্বীকার করেছেন। কি বুঝলেন? খারাপ নেতা তৈরি হবার পিছনে আমাদের না জেনে বুঝে ভোট দেওয়াটাই দায়ী। আপনার একটি ভুল ভোট দেশের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। ভোটের আগে দেড়শো টাকায় বিক্রি হলে পরে দেড়শো কোটি টাকা দেশের বাইরে পাচার হয়ে যাবে।
ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। যুক্তরাজ্যে রয়েছে তার দুই শতাধিক অ্যাপার্টমেন্ট ও বাড়ি। দুবাইতে সাতটি অ্যাপার্টমেন্ট এবং যুক্তরাষ্ট্রেও দুটি ফ্ল্যাটের মালিক তিনি।
মার্কা দেখে ভোট দেওয়া আমাদের দেশের একটা পপুলার প্র্যাকটিস। আমার নেতার টাকার উৎস কী, এতগুলো টাকা কোথা থেকে আসছে, এই প্রশ্নের উত্তর পেলেই দেশটাকে ভালো নেতা তৈরি হবে।
और ये जो व्यवस्था है ये कभी खत्म नहीं होगी, हमेशा चलती रहेगी, क्योंकि मैम कोई इसे बदलना ही नहीं चाहता। जिसके पास पावर है वो पावर कभी छोड़ना ही नहीं चाहता। गरीब अगर अनपढ़ रहेगा तभी तो भेड़ बकरियों की तरह इन नेताओं के इशारों पे चलता रहेगा। और सभी जानते हैं कि यही अनपढ़ लोग इनका वोट बैंक हैं जो धर्म और जात के नाम पे वोट देते आए हैं। इसलिए डॉक्टर अंबेडकर ने उन्नीस सौ बयालीस में कहा था, एजुकेट, एजिटेट एंड ऑर्गेनाइज। अब जनता अगर पढ़ लिख गई तो नेताओं के लिए बड़ी समस्या हो जाएगी, नहीं?